হাই বন্ধুরা, welcome back to my YouTube channel Suma Das. তোমাদের সাথে ভিডিওতে ফিরে আসলাম আবার। রান্না বাড়া শেষ করে আমি খেতে বসেছিলাম, হঠাৎ দেখি মোবাইলে ফোন এসেছে। ফোনটা রিসিভ করলাম। ফোনটা রিসিভ করে দেখি এটা তো ডেলিভারি বয়ের ফোন ছিল। ডেলিভারি বয়ে ফোন করলো, ফোন করে বললো আমার একটা পার্সেল এসেছে। তো পার্সেল এসেছে বলে আমি তো চিন্তা করিয়ে পাই না কি এসেছে কি এসেছে, অনেক জিনিস তো অর্ডার দিয়েছি। তো যাই হোক অর্ডারটা ছুটাই, তারপরে না বুঝতে পারবো ও জিনিসটা দেখলে কি এসেছে কি না। তখন আমি যাচ্ছি পার্সেলটা আনতে, পার্সেলটা নিয়ে আসি, তোমাদের সাথে শেয়ার করে নেব। বন্ধুরা আমি পার্সেলটা নিয়ে এলাম। তো পার্সেলে কি আছে তোমাদেরকে শেয়ার করে নেব, দেখবে। এই যে বন্ধুরা এইটা এলো, এটা কি তোমাদেরকে বলবো, এটা হলো আদিবাসী অয়েল। তো যারা যারা চুল পড়া নিয়ে চিন্তিত থাকেন তাদের জন্য এটা আমি ভিডিওতে নিয়ে আসলাম। এটা লাগিয়ে আমি অনেক উপকার পেয়েছি, জানি না কার কীরকম লাগবে। আপনারা যদি চুল পড়া নিয়ে চিন্তিত থাকেন তাহলে ওইটা আনিয়ে ব্যবহার করতে পারেন আপনারা। আর ব্যবহার করে আপনারা কারা কারা উপকার পেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা, তাহলে আমি খুশি হব। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাকে তবে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।